তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এত পাওয়ারফুল এত পাওয়ারফুল যেটা কল্পনার বাহিরে। বারবার বলবো, এই কাজটি কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না। অনেকেই বলেছেন যে গুরুজি আর বাঁচতে পারতেছি না, ওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন কি করব, শত্রুর যন্ত্রণায় শত্রুর যন্ত্রণায় দিশেহারা হয়ে গেছি, আর বাঁচতে পারতেছি না। সেই সমস্ত বন্ধুদের জন্য, সেই সমস্ত দর্শকদের জন্য, সেই সমস্ত আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য আজকের এই ভিডিওটি। কিভাবে আপনার শত্রুকে আপনি উচিতভাবে শিক্ষা দিতে পারেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো এই কাজটি বারবার বলবো, অবহিত বাজবে কেউ ব্যবহার করবেন না। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি দিতে চলেছি আজকে। আগুন। এটি মনে করতে পারেন যে একটি আগুন। বারবার বলছি, মানুষের খারাপ কিছু করা ভালো না। সবসময় মানুষের পাশে থাকবেন, মানুষের উপকার করবেন, সৃষ্টিকর্তা আপনার পাশে থাকবে, আপনার সহযোগিতা করবেন। কোথাও গিয়ে আপনার কোনো সমস্যা পড়লে সৃষ্টিকর্তা আপনাকে সহযোগিতা করবেন, যে কোনো লোকের মাধ্যমে সহযোগিতা করেন সৃষ্টিকর্তা। আশা করি বুঝতে পেরেছেন। কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তবে একবার বলে যাই, শত্রু শত্রু শত্রু, এই শত্রুর ব্রেনটা নষ্ট করে দিবেন, পাগল করে দিবেন। ঘর থেকে বেরিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, মরবে না। মানুষ মারা মহাপাপ, কাউকে এগুলি করা ঠিক না, ঠিক আছে? শত্রুকে উচিত শিক্ষা, ব্রেন নষ্ট করে দেওয়া, এই ভয়ঙ্কর কাজটি আজকে দিব আপনাদেরকে। কাজটি কি, কোন নিয়মে করবেন, কোন নিয়মে করলে এই কাজের সফলতা আপনারা পাবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই পুরা কাজটি বুঝতে হলে আপনাদের কিন্তু ভিডিওটি পরিপূর্ণভাবে দেখতে হবে। আপনি যদি ভিডিওটা এই টেনে টেনে দেখলেন, একটু টেনে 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 দেখলেন, তা টেনে টেনে দেখলে কি হলো, আমি যে কথাগুলো বললাম, আমি যে নিয়মটা বললাম, নিয়মটি আপনারা ভালোভাবে শুনলেন না, ভিডিও স্কিপ করেছেন, ভুল নিয়মে কাজ করেছেন। কাজ হিতে বিপরীত হতে পারে। ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর চালান, এই চালান সবাই করতে পারে না। তো বন্ধুরা, কিভাবে করবেন সেই কাজটি সে বিষয়ে আলোচনা করছি, স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি বলেছি না আপনারা আমার সাথে থাকবেন, আমার যা কিছু আছে আমি আপনাদের হাতে তুলে দেব। আমি তো বলেছিলাম দিব, একের পর এক দিব। আপনারা একটু সময় দিবেন আমাকে, আমি আপনাদেরকে সব দিব।
কারণ গুরু মানে শিক্ষক, গুরু মানে অনেক কিছু। যারা গুরু মানেন, আমি আমার গুরুকে পিতৃ সমতুল্য হিসাব দিয়ে আমি তাকে তার সাথে কথা বলি, আর ওই ভালোবাসাটা তাকে পিতৃ পিতাকে যেভাবে সমতুল্য দিতে হয়, সম্মান দিতে হয়, ভালোবাসা দিতে হয়, গুরুকে সেভাবেই সম্মান দিতে হয়, ভালোবাসা দিতে হয়। আমি আমার গুরুকে দিই, এখনও দিই। আমি যতদিন বেঁচে আছি আমার গুরু, যদি আমার গুরু আমার এই ভিডিও দেখেন, আমার গুরু আমার এই কথাগুলি যদি শোনেন, আমি আপনার গুরুকে বলবো, আমি সারা জীবন আপনার সন্তান ছিলাম, আপনার শিষ্য না সন্তান ছিলাম, ওইভাবেই আমি আপনাকে শ্রদ্ধা করে যাব। অনেক গুরুরা অনেক শিষ্যদের উপরে অনুরাগ হয়ে, ক্ষিপ্ত হয়ে কিছু কাজ করেন শিষ্যদেরকে ছোট করার জন্য, শিষ্যদেরকে কষ্ট দেওয়ার জন্য অনেক কাজ অনেক গুরুরা করে থাকেন। তারা গুরু না। যেই গুরু শিষ্যের একটি শিষ্যও একটি ভুল করলে সেই ভুলটা যে গুরু সইতে পারে না, একটা শিষ্য একটা ভুল করলে সেই ভুলের যে গুরুর ধৈর্য ক্ষমতা নেই, সে ভুলটা সে মেনে নিবে। সেই গুরু যদি সেই শিষ্যের উপরে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, সেই গুরু যদি সেই শিষ্যের উপরে কোনো অভিশাপ দেয়, কোনো তন্ত্রক্রিয়া করে তার কর্ম বন্ধ করে, সে গুরু নামের কলঙ্ক, সে গুরু হতে পারে না। তার ভিতরে গুরু হওয়ার যোগ্যতা নেই, গুরু হওয়ার যোগ্যতা নেই। যে কোনো গুরু হোক, আমি বলবো এই পৃথিবীর সকল গুরুদেরকে বলবো, যারা দীক্ষা দিতেছেন, যারা দীক্ষা দিতেছেন তন্ত্র মতে, যারা দীক্ষা দিতেছেন আধ্যাত্মিক মতে, গুরু এক কথা বললাম আমি, সেটা তন্ত্রগুরু হোক আধ্যাত্মিক গুরু হোক, যেই গুরু একজন শিষ্যের কষ্ট, একজন শিষ্যে ভুল করলে সেই একটা বকা দিয়ে হালা বকা দিয়ে দিছে শিষ্য আপনাকে, আপনি সহ্য করতে পারেন না, আপনি হঠাৎ করে আপনার ক্ষমতা আছে, আপনি অপব্যবহার করে শিষ্যটাকে অসুস্থ করে দিলেন, তার কর্ম বন্ধ করে দিলেন। একটা শিষ্য আপনার সাথে অনেক বড় ভুল করেছে, আরে ভুল তো শিষ্যই করবে। গুরু মানে কি? বাবা কখনো সন্তানকে বারবার, বাবা কোনোদিন সন্তানকে মারে না, গুরু কোনোদিন তার সন্তানদেরকে মারে না, তার শিষ্যদেরকে মারে না, যদি গুরু হয়ে থাকে। আর যদি গুরু নামের গরু হয়ে থাকে, গুরু নামের গরু যদি হয়, তারা কোনোদিনও সন্তানের উপরে মায়া রাখে না, শিষ্যের উপরে মায়া লাগে না। কারণ ও তো নিজেই গুরু, শিষ্যের যোগ্যতাও তার নেই, অথচ সে গুরুর লেবাস পরে বসে আছে। শিষ্যের যোগ্যতা নেই, গুরুর লেবাস পরে বসে আছে। এই শুধু বাংলাদেশে না, বাংলাদেশে না, এশিয়া মহাদেশের এমন কোনো কান্ট্রি নেই বিশ্বের যে এরকম লেবাসদারি গুরুদের গুরু নাই, সব জায়গায় আছে। অতএব তার শিষ্যে হওয়ার যোগ্যতা নেই, কিন্তু সে গুরু। কি বলবেন আপনি? কিভাবে চিনবেন তাকে আপনি? লেকচারের কোনো অভাব নেই। হ্যাঁ, দেখবেন তার এক গাদি এক গাদি চুড়ি হাতে দেখবেন, এক গাদি আংটা হাতে দেখবেন, এক গাদি মালা গলায় দেখবেন, হ্যাঁ, তার দেখবেন অনেকটা বড় বড় শ্বাস দেখতে পাবেন। তারা কি গুরু? আদৌ তারা গুরু না, তারা গুরু নামের কলঙ্ক। কারণ কোনো শিষ্যা যদি কোনো ভুল করে সেটা তারা মানতে পারে না।
আপনার ক্ষমতা আছে, আপনি অপব্যবহার করলেন। আপনি জানেন সৃষ্টিকর্তা যে কোনো মুহূর্তে আপনার সেই ক্ষমতাটা কেড়ে নিবে, নিয়েছে পর্যন্ত অনেকেরটা, আপনারটাও নিয়ে যাবে। আপনি কেন গুরুর স্থানে বসছিলেন? আপনাকে কে বলছে গুরুর স্থানে বসতে? যে আপনার ভিতরে গুরুর গুরু হওয়ার যোগ্যতা নেই, ধৈর্য নেই? আপনি কি জানেন না গুরু হতে হলে কি হতে হয়? একজন গুরু হতে হয় ধৈর্যশীল, একজন গুরু হয় মহান, একজন গুরু সৃষ্টিকর্তার পরে গুরুর স্থান। এত ধৈর্যশীল, ঠান্ডা, ভদ্র, সভ্য, তার ভিতরে এরকম এরকম কিছু থাকবে ধৈর্য, তার অঘাত কিছু তাকে বললেও প্রত্যুত্তর তার ভিতরে থাকবে না। শুধু তার আশীর্বাদের হাত সবসময় উপরে থাকবে তার সন্তানদের জন্য, তার শিষ্যদের জন্য, যে তারা কোথাও গিয়ে কোনো বিপদে পড়লে সেখান থেকে তাদেরকে রক্ষা করে নিয়ে আসবে গুরু। আপনারা কেমন গুরু? কিসের গুরু? একটি কথা শুনলে, শিষ্য একটি ভুল করলে সেই কথাটা আপনি যদি লোকের মুখে শুনেন, আপনার কলিজা সাত করে ওঠে। আপনি এটা করবেন, সেটা করবেন, ওটা করবেন, সেটা করবেন, কাজ বন্ধ করে দেবেন, এই আমার শিষ্য না, এই তো আমি শিষ্য শিক্ষা দেইনি। আরে আপনি দীক্ষা দিয়েছিলেন কেন? আপনি জানেন না শিষ্য ভুল করতে পারে? শিষ্য ভুল করতে পারে। আপনি দীক্ষা দেওয়ার সময় আপনি কি মনে পড়েননি? ও তখন আপনি টাকা পেয়েছেন, টাকা নিয়েছেন, আপনারা টাকার বিনিময়ে দীক্ষা দিয়েছেন। তো এখন যদি আপনাকে বলি আপনি তো টাকার বিনিময়ে দীক্ষা দিয়েছেন, টাকার গুরু, আপনার কথা সৃষ্টিকর্তার কাছে কখনো পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? টাকা দিয়ে দীক্ষা কেনা হয়েছে। দীক্ষা কোনোদিন টাকা দিয়ে হয় না, দীক্ষা ভালোবাসা দিয়ে হয়, অন্তর থেকে হয়, মহব্বত দিয়ে হয়। যারা দীক্ষা দেয় দীক্ষার বিনিময়ে অর্থ দেওয়া নিষেধ, এটা কোনো ধর্মে নেই। আপনারা যারা গুরু, আমার এই ভিডিও যদি কোনো গুরুরা শুনেন, জানি আপনারা আমাকে অনেক বকাবাজ্য করবেন, আমার এই কমেন্টে এসে না করলেও মনে মনে বকাবাজ্য করবেন। আপনারা বকাবাজ্য করলে আমার কিছু যায় আসে না। আমি স্বয়ং সৃষ্টিকর্তার কাছে আপনাদের জন্য কমপ্লেন দিয়ে দিলাম। আপনাদের মতন গুরুকে যেন খুব সহজে ধ্বংস করে দেয় পৃথিবী থেকে, আপনাদের যেন কোনো জ্ঞান বুদ্ধি না থাকে, আপনাদের যেন কোনো তন্ত্র শক্তি বা মন্ত্র শক্তি বা আধ্যাত্মিক, যারা এই গুরু নামে ব্যবসা করে খান, আপনাদের জন্য কোনো ক্ষমতা না থাকে, কোনো শক্তি না থাকে, সবগুলো যেন ভস্ম করে দেন সৃষ্টিকর্তা। আমি বলে দিলাম, আমি এই কথা সৃষ্টিকর্তার কাছে আর্জি রাখলাম, অভিশাপ দিই না, গুরুদেরকে অভিশাপ দেওয়া যায় না। আমি সৃষ্টিকর্তার কাছে একজন শিষ্য হিসাবে, সাধারণ শিষ্য হিসাবে সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনাটুকু করলাম। আমার এই প্রার্থনাটুকু সৃষ্টিকর্তা যেন রাখে। আমাদের আমার মতন এই এই দেশে কত শিষ্যা কত জায়গায় আছেন, ঠকেছেন গুরুদের কাছ থেকে, অনেক আছেন, অনেক শিষ্যরা ঠকেছেন গুরুদের কাছ থেকে। ওই যে বাটপার গুরু, কথা অনেক দূর চলে যায়, আমি সেদিকে যাব না, মূল ভিডিওর আলোচনা যাব। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, অনেক কথা বললাম, মনের কষ্ট আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আজকে যে ভিডিওটা যেটা মূল আলোচনা করব সেই মন্ত্রটি আমি ভিডিওর শেষ স্ক্রিনে দিয়ে দেবো। মন্ত্রটি এখন আমি বলতে পারবো না, এই মন্ত্রটি আমি বলতে পারবো না, ভিডিওর শেষ স্ক্রিনে দেবো। নিয়মটি আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে নিয়মটি শুনবেন। আর এই মন্ত্রটি আপনারা রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে ঠিক অমাবস্যার রাত্রে, অমাবস্যা যত শনিবার মঙ্গলবার হলে আরও ভালো হয়, অমাবস্যার রাত্রে এই মন্ত্রটি মুখস্থ করবেন। আপনারা এই মন্ত্রটি মুখস্থ করতে হলে অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমবাতি সামনে জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। এরপরে এই মন্ত্রটি খুব ভালোভাবে তিনশত তেত্রিশ বার এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনার। তিনশত তেত্রিশ বার এক ধ্যানে পাঠ করলে মন্ত্রটি আপনার পরিপূর্ণ পাওয়ার এসে যাবে মন্ত্রে। এরপর হলো কাজ, কিভাবে কাজ করবেন সঠিক নিয়ম বলেছি বলে আপনারা শুনেন, শুনে সঠিক নিয়ম মতন কাজ করবেন। এই অমানুষ যারা আছে অমানুষদের শিক্ষা দেওয়ার জন্য এই অস্ত্র আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনি কি নেবেন? ধুতুরার বীজ, ধুতুরার বীজ নেবেন। কালা ধুতুরা হলে তো কোনো কথাই নেই, সাদা ধুতুরার বীজ হলেও চলবে। একুশটা বীজ নেবেন, একুশটা বীজ নিয়ে একুশটা বীজ একুশ বার অভিমন্ত্রিত করবেন। আপনি যে কোনোভাবে যে কোনোভাবে একটু বীজ কোনো কিছুর ভিতরে মিশ্রণ করে আপনার শত্রুকে খাইয়ে দিতে পারেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, কারো ক্ষমতা নেই তাকে ঘরে আঁকড়িয়ে রাখে, তার পরনের কাপড় ছেড়ে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে। সব কিছু বলে দিলাম, ভিডিওর শেষ, অনুমতি কাউকে দিলাম না। অনুমতি যদি আপনাদের পেতে হয় অবশ্যই অবশ্যই ভিডিওর শেষ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে ভয়েস দিতে হবে। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমাকে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। এখন আমার অনেক লোক প্রতিনিয়ত ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করে ফেলেন, মাথাটা আমার জ্বালাপালা করে ফেলেন, আমি নিষেধ করি। তারপরও আমি বারবার বলি আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি ভয়েস শুনে আপনাদের রিপ্লাই দেবো। আমি প্রত্যেকের কমেন্টের জবাব করি, কিন্তু আপনারা তারপরেও আমাকে অফলাইনে ডিস্টার্ব করেন। কেন করেন? আপনারা তো বোঝার যোগ্য, আপনারা বুঝতে পারেন না যে গুরুজি হয়তো কাজে আছেন বা উনি আপনাকে নিষেধ করছেন, নিষেধটা মানতে হবে। আমার নিষেধ আপনারা মানলেন না, তাহলে কেমন গুরুজি আমাকে বললেন বলেন তো?
আমি একটু ছোট্ট জিনিস নিষেধ করলাম, সেটাই আপনারা মানেন না, ডিস্টার্ব করেন আপনারা। আপনারা ভয়েস দেন আমাকে, আমি তো আপনাদের কমেন্টে জবাব দিই, ভয়েসে জবাব দিই, তাই না? তো অবশ্যই এই এই মন্ত্র দিয়ে কাজ করতে হলে আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা, কথা বলবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। অনেকটা কষ্ট একটু বললাম আপনাদেরকে, কিছু কলঙ্কিত কুলাঙ্গার গুরুদের কথা বললাম। এ বিষয়টা নিয়ে আমি সামনে আর একটা এপিসোড করব, এমন একটা ভিডিও করব যা আপনারা শুনবেন, কুলাঙ্গার গুরু দে কীভাবে দেখলে চিনবেন। আমি সে বিষয়ে একটা ভিডিও করব যে এই যে এই জিনিসগুলি দেখলে আপনারা চিনতে পারবেন এটা কুলাঙ্গার গুরু, এই কুলাঙ্গার গুরুর কাছে যাওয়া যাবে না, কীভাবে দেখলে চিনবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দেব। এই বিষয়টা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও আপনাদেরকে দিব। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করি, কথা না বাড়িয়ে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।